হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel cooking time BD. আজ আপনাদের সাথে শেয়ার করব মুলো শাক ভাজি। এই শীতের দিনে মুলো শাক পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে। আর নরম নরম এই শাক ভাজি করলে দুপুরের গরম ভাতের সাথে সত্যি খুব মজা লাগে। দেখেন, আমি প্রথমে দুই আটি মূলো শাকের শিকড়গুলো কেটে একটা ঝাঁঝরাতে নিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ভালো করে কুচিয়ে নেব। তবে মূলো শাক যত ভালো করে কুচি করা যায়, ভাজি করলে ততই টেস্ট হয়, এটা আমার মা বলেন। তাই আমি চেষ্টা করেছি, যদিও মায়ের মতো করে কুচি করতে পারিনি, তারপরও আমি চেষ্টা করেছি কুচি কুচি করে কুচিয়ে নেওয়ার। যত বেশি কুচিয়ে নেওয়া যায় ছোট ছোট চিকন চিকন করে, ততই নাকি মূলার শাক ভাজি করলে মজা হয়। এবার আমি এই শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে শাকগুলো নিয়ে নিয়েছি এবং শাকে একটু লবণ দিয়ে দিয়েছি। এদিকে আমি একটা কড়াইতে শুকনো মরিচ হালকা একটু তেল দিয়ে ভালো করে টেলে নিচ্ছি, কারণ আজকে শাক ভাজিতে আমি এই ভাজা মরিচগুলোই ব্যবহার করব। দেখেন আমাদের মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো একটা বাটিতে নিয়ে রাখব। আমি এই মরিচগুলো দিয়েই আজকে শাকগুলোকে রান্না করব। আমি এবার লবণ দিয়ে মূলা শাকগুলোকে চুলোতে বসিয়ে একটু সিদ্ধ করে নেব। আর এখানে 4 কোয়া রসুন নিয়ে নিয়েছি, যা আমি থেতো করে নিচ্ছি। দেখেন আমার রসুন থেতো করা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এদিক দিয়ে শাক সিদ্ধ করা হচ্ছে। দেখেন আমার শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার শাক থেকে অনেক পানি বের হয়েছে। আরেকটা কথা, মূলো শাক খুব বেশিক্ষণ চুলোতে রাখলে টক হয়ে যায়, তাই হালকা সিদ্ধ হওয়ার পরেই পানিগুলো আমি এভাবে ছেঁকে নিয়েছি। কারণ পানিগুলো যদি আমরা শুকিয়ে নেওয়ার চেষ্টা করি তাহলে শাকগুলো হলদা হয়ে যাবে এবং শাক টক হয়ে যাবে। এবার আবার আমি চুলোতে আবার একটা কড়াই দিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেব।
চুলোতে কড়াইতে আমি তেল দেওয়ার পরে এবার আমি এর সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। দেখেন আমি পেঁয়াজগুলো কুচিগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো 3-4 মিনিট এভাবেই চুলোতে ভেজে তারপরে এর সাথে আমি থেতো রসুনগুলো দিয়ে দিচ্ছি। সবাই বলে মূলো শাকে রসুন দিয়ে ভাজি করলে টেস্ট বেশি হয়। অনেকেই শুধু রসুন দিয়েও ভাজি করে, বাট আমি পেঁয়াজ রসুন দুটাই মিক্সড করে দিই। আমার কাছে মনে হয় তাতে করে ফ্লেভারটা যেমন ভালো আসে, খেতেও তেমনি খুব টেস্টি হয়। দেখেন আমার পেঁয়াজগুলো সব লাল লাল হয়ে গিয়েছে, তার মানে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর সাথে মূলো শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ছ্যাঁকা দেওয়ার পরও হালকা একটু পানি বের হয়েছে আবার শাকগুলো থেকে। এবার আমি চারপাশে মূলো শাকগুলোকে রেখে মাঝখানটা ফাঁকা করে একটা ডিম দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ডিমটাও ভাজি হয়ে যায়। এবার আমি আস্তে আস্তে ডিমটাকে শাকের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটা ভালো করে মিশিয়ে না নিলে কোথাও শাকে লাগবে, কোথাও লাগবে না, তাতে করে টেস্টটা ভালো আসবে না। এজন্য খুব ভালো করে নেড়ে চেড়ে ডিমটা আমি সব শাকগুলোর সাথে মিশিয়ে নিয়েছি। এবার ভাজা মরিচগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই মরিচগুলোকে এবার আমি দিয়ে দিচ্ছি। তবে ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি মরিচ ইউজ করতে পারেন। আমি সব মরিচগুলো ইউজ করিনি, আমি হাফ গুঁড়োটা ইউজ করেছি শাকের সাথে। এবার আমি আবার ভালো করে নেড়ে চেড়ে মরিচ এবং ডিমগুলো মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো, দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। শাকে জিরার গুঁড়ো আর রসুনের ফ্লেভারটা খুবই অসাধারণ আসছে। দেখেন ভাজি করা হয়ে গেল আমাদের মূলা শাক এবং খাওয়ার জন্য ফুললি রেডি হয়ে গেল। আপনারাও একবার এভাবে শাক ভেজে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ।